IPL শুরু হতে আর বেশি সময় হাতে বেঁচে নেই, তবে IPL 2024 কাঁপাতে কলকাতায় আসলো Phil Salt. হ্যাঁ ফ্রেন্ডস, এইমাত্র ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যান পৌঁছে গেল কলকাতায়, যেখানে kkr টিম তারা তাদের ম্যান ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট করে এই খবরটির জানকারি দিয়েছে যে Phil Salt এইমাত্র পৌঁছে গেছে কলকাতায়। হ্যাঁ ফ্রেন্ডস, IPL 2024 খেলার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে এই Phil Salt, যেখানে সর্বপ্রথম বিদেশি ক্রিকেটার হলেন এই Phil Salt, যে IPL 2024 খেলার জন্য ভারতে এসেছে এবং এই Phil Salt কিন্তু IPL 2024-এর জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে যে এই Phil Salt আগামী 17 তারিখ থেকে ইডেন গার্ডেনে প্র্যাকটিস শুরু করে দিতে পারে বলে, যেখানে এইমাত্র কলকাতায় আসলো এবং কালকের দিনটা কিন্তু রেস্ট নিতে পারে এই Phil Salt. তবে আগামী 17 তারিখ থেকে সে কিন্তু IPL প্রস্তুতি শুরু করে দিতে পারে ইডেন গার্ডেনে, যেখানে গৌতম গম্ভীর তাকে স্বাগত জানিয়েছে কলকাতায়। হ্যাঁ ফ্রেন্ডস, এইমাত্র কলকাতায় এসে পৌঁছেছে Phil Salt, তবে আগামী 17 তারিখ থেকে প্র্যাকটিস শুরু করতে পারে ইডেন গার্ডেনে বলে শোনা গিয়েছে, যেখানে এই ফিল সল্টকে kkr টিম জেসন রয়ের পরিবর্তে নিজের দলের সাথে যুক্ত করেছে 1.5 কোটি টাকা দিয়ে। এবং এই Phil Salt IPL 2024-এ কীরকম পারফরম্যান্স করছে এটাই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়, যেখানে এই Phil Salt কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে এবং সে কিন্তু লাস্ট 5 টি-20 ম্যাচে দুটি 100 করেছে এবং সে IPL খেলার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে এবং সর্বপ্রথম বিদেশি ক্রিকেটার হলেন যে IPL 2024 খেলার জন্য ভারতে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই Phil Salt কিন্তু আগামী 17 তারিখ থেকে প্র্যাকটিস শুরু করে দিতে চলেছে ইডেন গার্ডেনে। তবে আপনাদের কি মতামত এই ফিল সল্টকে নিয়ে? আপনাদের অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।